মানুষ এরকম মাইনে ফলাই না সেহেতু কি একটা ধনীও হইতে পারে তারা তো এরকমের জীবন্ত মাইরে ফলাইতে পারে না বলেন তারা প্রশাসনের কাছে দে তুমি ওরা মানে মাইনে না নিতে হলে টাকা দিলে হতো পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই না নয়লে আমরা ওরা ছাড়বো না ওরা আরও মা ফ্যামিলির কেউই নাই একটা মানুষের আমার আপনার যদি এরকম থাকতাম তো আমরাও একই পথে ক্ষতি হইতাম যে মা বাবা ভাই বোন কেউই নাই মূলত এগারোটার দিকে আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে রাত এগারোটার সময় ফোন দেওয়া হয়েছে আপনি কি তোমাদের দিলেন মামা তখন আমার আপনার বলছেন যে তখন বলছে যে জেল এরকমের আমরা ওরা আটকাইছি হলে আসে এখানে এখন ওকে মানে নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন হলে আমরা ওরা ছাড়বো না ওরা আরো মারব তখন আমার আব্বা বললো যে আমি গ্রামের বাড়িতে আমি কীভাবে করবো হ্যাঁ তখন আমার আব্বা আমাকে ফোন দিছে যে তুমি একটু কথা বলো তোমার জন্য নাকি এরকমের মানে উনি ওরা ফলে এরকম একটা কথাবার্তা অসম্মতি পাইছে এই জন্য ওরে ধরছে হইরা ওরে মারতেছে তখন আমি ওই লোককে ফোন দিছি যে ভাই এরকম আমি তো ফজলের মামা তো ওরা ওরে কেন মারতেছে তো বলতেছে যে ও আমাদের ফলে ঢুকছে বা ই করছে আমি বলছি যে ভাই দেখেন ওর পাগল মানুষ ও যদি কোনো একটা অন্যায় করতে করে তাহলে ও আপনারা প্রশাসনের কাছে দেন কিন্তু ওরা ওরে মাইরেন না হ্যাঁ তাহলে বলে কি যে পাগল কিন্তু ও তো ওর আচার আচরণের কথা বলতে একটা পাগলের মামার নাম্বার কেন মুখস্থ থাকে

ওর বাবা মারা গেছে রোডে অ্যাক্সিডেন্টে আট বছর আগে পাঁচ বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যান্সারে তারপর ছিল ওরা দু ভাই ওর ভাই হলো নাজিরপুরের থানা এসআই নাসির হোসেন তখন উনি গত বছর মানে পহেলা রোজায় ধরা পড়ছে ক্যান্সার উনি পনেরো রোজায় মারা গেছে ওর ভাই মারা যাওয়ার পরে ও হলো ও একটা রাস্তার অভ্যাত হয়ে গেছে তারপর আমরা অনেকবার ট্রাই করছি ওর পাবনায় নেওয়া ডক্টর দেখানোর জন্য বা ই করার জন্য মানে তো অনেক বইরাও বাইকটাও রাখার মতো এরকমই না একবার সিভল বাইকেও সুবিধা গেছে তেনেকে আমরা সকালে বাগনায় নিয়ে যাবো এখন কালকে এই অবস্থা পরে হলো ওই লোক আমি ফোন দিছি পর উনিও আমাকে সেই ম্যাচি কথা বলছে ওই যে মানুষের চার বছর আগে থেকে পাগল সে কীভাবে রাজনীতি করে আর দলীয় বলতে নেই উনি নিজে মানে পরনের কাপড়েও মাঝে মাঝে থাকতো না তাহলে সে দলীয় করবে তো মানুষদের তো এরকম মাইনে ফলায় না সে যদি একটা পুনও হইতে পারে তাহলে তো এরকমের জীবন তো মাইনেফল আইতে পারে না বলেন এটা কোন আইনে আছে আর কোথায় আছে অবশ্যই চাই একদম মানে সঠিক যে যে মারছে তার একদম মানে সেই সর্বোচ্চ মানে আইনের সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে কারণ ও গার্জিয়ান নাই সেই জন্য একটা মানুষ অসহায় মানুষকে তো এরকমই মারতে পারে না একটা কুকুরেও তো মারতে পারে না এরকম মারতে মারতে মারিয়ে ফেলাইতে পারে না মারছে তারপর আবার ভাত খাওয়াইছে এরপর আবার মারছে আবার খাওয়াইছে তো এটা কোন মানে ইসে আছে সে যদি কোনো একটা অন্যায় করতে পারে বা ওরা কথার অসম্মতি দেখায় তো তারা সন্দেহ করছে তাহলে তাকে থানায় দিয়ে দেবে তারে তিন চার ঘন্টা মাইরা তারপর আবার থানায় মানে হসপিটালে ভর্তি করায় নাই তাকে হসপিটাল